হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে স্নান করেই ঠাকুর ঘরে চলে গেলাম। এসেই দেখি মা অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছে। আমি তো সুন্দর করে ভগবানকে সাজিয়ে দিয়েছি, দিয়ে পুজোটাও কমপ্লিট করে নিলাম। এর মধ্যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, ওইটার আপনাদের সাথে শেয়ার করলাম না। এনেই ছেলের জন্য একটু ভাত ভাজি করে নিচ্ছি ডিম দিয়ে। আর এই খাবারটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। সাথে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখন প্লেটে বেড়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ আর লেবু। আর ও তো লেবু ছাড়া খেতেই পারে না, প্রতিদিনই ওর লেবু লাগে। তারপর দিয়ে দিলাম। তো ওকে জিজ্ঞেস করতেছিলাম পাপা কেমন হয়েছে, তো আমার ছেলে বলতেছে অনেক মানে টেস্ট হয়েছে, কারণ ও এই খাবারটা অনেক পছন্দ করে। তারপর দুপুরে রান্না বান্নায় চলে গেলাম। এখানে ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ সব মশলা দিয়ে একসাথে মেখে আমি মানে তরকারিটা আজকে রান্না করে নিব। আর এইভাবে তরকারিটা রান্না করলে কিন্তু ভেষ খেতে ভালো লাগে। একসাথে মেখে বসিয়ে দিলাম। আর এদিকে রান্না করব কাতলা মাছের কালিয়া, তাই মাছগুলোকে লবণ হলুদ মেখে আমি আগেই রেডি করে নিয়েছিলাম। আর এখানে সব মশলা নিয়ে নিয়েছি, কালিয়া রান্না করতে যা যা মশলা লাগে আর কি। তে আমি মাছগুলোকে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভালো করে কড়া করে একটু ভেজে নিব লাল লাল করে। এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। এখানে দিয়ে দিলাম তেজপাতা, তারপর এলাচ, দারচিনি, শুকনা মরিচ দিয়ে আমি পেঁয়াজ দিয়ে সম্বাসটা বসিয়ে দিলাম। তারপরে এখানে যা যা মশলা লাগে আমি ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নিলে মানে ওই কাঁচা গন্ধটা থাকে না। তারপরে এখান দিয়ে দিলাম বাদাম বাটা। এখন আর একটু কষিয়ে নিব। তারপর এর মধ্যে দইটাও দিয়ে দিয়েছি, ওইটার ভিডিও করা হয়নি। তারপর এখানে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখেন তেলও ছেড়ে দিয়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দিব। এই তো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর এই কালিয়াটার মধ্যে আজকে আমি একটু তেল মশলা কম করে দিয়েছি, এখন তো প্রচণ্ড গরম। তে এই তো প্রায় হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিব, দিলে আমার রান্না কমপ্লিট। এখানে আমার ননদও আমাকে একটু ভিডিও করে দিতেছে। আর এত গরম, এত গরমের মধ্যে রান্না করতে ভালো লাগে না। প্রায় হয়েই গেছে আমার রান্না। চলেন সবগুলো রান্নাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে কাতলা মাছের কালিয়া, এখানে ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, ঝিঙ্গে দিয়ে শুটকি তরকারি রান্না করেছি, আর সাথে তো ডাল থাকবেই। এখানে আমার বড় ছেলের জন্য সুন্দর করে আমি বেড়ে নিয়েছি। ও বলতেছে মামুনি আমাকে বেড়ে দাও। এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.